নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে উনতিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। আজকে সকালও বা একটু বেলা পর্যন্ত সময় পর্যন্ত সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ের আকারে থাকতে পারে, ছোটোখাটো ঘূর্ণিঝড়। তবে তারপরই শক্তি হারাবে, আস্তে আস্তে ডিপ ডিপ্রেশন, পরবর্তী ক্ষেত্রে আবার শক্তি হারিয়ে ডিপ্রেশন, এরকম অবস্থায় আস্তে আস্তে সিস্টেমটা শক্তি হারাতে থাকবে। প্রবল ঘূর্ণিঝড়ের কোনো রকম সম্ভাবনা ছিল না, তবে ঘূর্ণিঝড়ের কথা ছিল। তবে আবহাওয়া দপ্তর গত রাতে জানিয়েছিলেন যে একটি ঘূর্ণিঝড় তৈরি হবার সম্ভাবনা থাকছে গত রাত থেকে আজকে একটু বেলা পর্যন্ত সময়ের মধ্যে। আজকে বেলার পর থেকে সিস্টেম শক্তি হারাতে থাকবে। আমরা আপনাদের জানাবো যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় লেটেস্ট আপডেটে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। অবশ্যই রয়েছে তিনটি জেলাতে। এছাড়া অন্যান্য জেলার আবহাওয়ার পরিস্থিতি, তাপমাত্রা বাড়তে পারে, কতটা বাড়বে, সমস্ত কিছু লেটেস্ট আপডেট। একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই ঘূর্ণিঝড় সংক্রান্ত লেটেস্ট আপডেটটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। প্রথমেই যে আপডেট পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, তাতে আজকে বেলা পর্যন্ত ঘূর্ণিঝড়টি থাকছে ঘূর্ণিঝড় আকারে। সিস্টেমটি মূলত সত্তর থেকে আশি কিলোমিটার ঘন্টায় এরকম একটা গতিবেগ থাকতে পারে। প্রবল দুর্যোগের পূর্বাভাস রয়েছে তামিলনাড়ুর দিকে, পদুচেরি, করাইকল, চেন্নাই এই সমস্ত জায়গাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলবে। এই রকম অবস্থা চলতে পারে তিরিশ নভেম্বর তারিখ পর্যন্ত। এছাড়াও রয়েছে কেরল, কর্ণাটক, সঙ্গে রয়েছে রায়লসীমা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এখানেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই যে আপডেটটা পাওয়া যাচ্ছে, অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়, এই যে সিস্টেমটি, এই সিস্টেমের জন্য দক্ষিণ ভারতে পূর্বাভাস ছিল প্রবল দুর্যোগের, সেই পূর্বাভাস দক্ষিণ ভারতের দিকেই থাকছে, কারণ ঘূর্ণিঝড় বা অতি গভীর নিম্নচাপ দিক পরিবর্তন করছে না, তামিলনাড়ুর দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। এবার আমরা ফিরে আসছি বাংলার দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এই যে সিস্টেম, এই সিস্টেমের জন্য একটা প্রভাব পড়বে। সেই প্রভাবটা রয়েছে মূলত যেটা বলছেন আবহাওয়া দপ্তর, তারা বলছেন যে মেঘলা আকাশ থাকবে, তাপমাত্রা একটু বাড়বে এবং তিনটি জেলাতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। প্রথমে বৃষ্টির খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বৃষ্টির ক্ষেত্রে তারা যেটা বলছেন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে হালকা ধরনের বৃষ্টির কথা তারা বলছেন। তবে বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে, কলকাতা, হাওড়াতেও হালকা বৃষ্টি দু এক জায়গা হতে পারে। এছাড়া উত্তর চব্বিশ পরগনায় হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, এখানে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্ত আকারে হতে পারে। এছাড়া রয়েছে সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত পার্শ্ববর্তী জায়গা, কুমিরমারি, ঝাড়খালি উপকূলবর্তী জায়গাতে হালকা থেকে দু এক জায়গা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। তিরিশ নভেম্বর তারিখে সম্ভাবনা সব থেকে বেশি। ডিসেম্বরের এক তারিখেও হালকা বৃষ্টি হতে পারে।
তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে আবহাওয়া দপ্তর বলেছেন বৃষ্টি হবে। মডেল দেখাচ্ছে কলকাতা, হাওড়ার দিকেও দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। মডেল দেখাচ্ছে উপকূলবর্তী জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার যা খবর রয়েছে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই, এটা রয়েছে এখনো পর্যন্ত তথ্য। এছাড়া আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। অন্যদিকে রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে কোনোরূপ বৃষ্টির খবর নেই, তবে আংশিক মেঘলা আকাশ থাকবে। বেশি মেঘলা আকাশ থাকবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, কলকাতা, হাওড়া, এছাড়া দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুই দিন ধরে। প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এখানে মাঝারি থেকে ঘন কুয়াশা, অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এবার আসছি তাপমাত্রার খবরে। যেহেতু একটু জলীয় বাষ্প প্রবেশ করছে, তাই তাপমাত্রা বেশ কিছুটা উঠতে পারে। আবহাওয়া দপ্তর বলছেন দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। এই অবস্থা দুই বা তিন দিন বা ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত চলতে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমে যাচ্ছে দক্ষিণবঙ্গে। সেরকম অবস্থা আজকে থেকেই শুরু হবে, আগামী দুই বা তিন দিন থাকবে। দুই ডিসেম্বর তারিখ থেকে আবার নতুন করে তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। সুতরাং সারা দক্ষিণবঙ্গের আপডেট প্রত্যেক জেলায় কেমন থাকবে অবশ্যই আপনারা বুঝতে পারলেন। উত্তরবঙ্গের জন্য কুয়াশার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলোতে মাঝারি, কোথাও বা একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাতে হালকা ধরনের কুয়াশা পড়তে পারে কুচবিহার, আলিপুরদুয়ার দু এক জায়গা হালকা মাঝারি। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, আপাতত কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় দু এক পশলা খুব হালকা বৃষ্টি হলেও হতে পারে, তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। তাই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলাতে কুয়াশার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির কোনো খবর নেই। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনোরূপ বৃষ্টি হবে না, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস, কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। বিশেষ করে বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত রাজ্যগুলোর সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও কুয়াশার সম্ভাবনা খুব বেশি। মাঝারি থেকে ঘন কুয়াশা কিছু কিছু এলাকায় আসতে পারে। তবে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামী দুই দিনে একটু তাপমাত্রা বাড়তে পারে, ব্যাপক বাড়বে না। এর সঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে, বৃষ্টির কোনো খবর নেই। সুতরাং অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন, তা থেকে বৃষ্টির কোনো খবর কিন্তু ঝাড়খণ্ডের দিকে নেই এবং উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সেরকম কোনো খবর এখনো পর্যন্ত নেই।
তাই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে এবং মধ্য ভারতে প্রচণ্ড কুয়াশা, দক্ষিণ ভারতে ঝড় বৃষ্টি, উত্তর পূর্ব ভারতে সেরকম কিছু নেই। একেবারে নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। মিজোরামে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবের জন্য দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা এখানে একটা সেরকম সম্ভাবনা রয়েছে, হালকা হালকা বৃষ্টি হতে পারে, তবে ব্যাপক কিছু কিন্তু হচ্ছে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যের জন্য যা পূর্বাভাস, এখানে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, তবে বৃষ্টি যে সেরকম হবে এমন কিছু নয়। আংশিক মেঘলাকাশ থাকতে পারে, নিম্নচাপের একটা এফেক্ট থাকতে পারে বা ঘূর্ণিঝড়ের একটা এফেক্ট, যার ফলে আংশিক মেঘলাকাশ থাকতে পারে জলীয় বাষ্প প্রবেশ করার জন্য। সুতরাং সারা ভারতবর্ষের এই রয়েছে এখনো পর্যন্ত তথ্য। এছাড়া বাংলাদেশের জন্য যা আপডেট এখনো পর্যন্ত রয়েছে, বাংলাদেশে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে দক্ষিণাঞ্চল যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস রয়েছে আগামী দুই দিন। বিশেষ করে উনতিরিশ তারিখে সেরকম কিছু না হলেও দু এক জায়গায় দু এক জায়গায় সমুদ্র উপকূলবর্তী জায়গা হতে পারে। চট্টগ্রাম বিভাগের তিরিশ তারিখ এবং ডিসেম্বরের এক তারিখে এরকম একটা সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হবে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। অন্যদিকে ঢাকা বিভাগের দিকে সেরকম কোনো বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। উত্তরাঞ্চল যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট কোনোরূপ বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে উত্তরাঞ্চলে, তবে আংশিক মেঘলা আকাশ থাকবে। দক্ষিণাঞ্চলে বেশ প্রচণ্ডভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ দুপুরের পর থেকে তিরিশ তারিখ এবং ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত। ডিসেম্বরের দুই তারিখ থেকে আবার আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকবে। এই মুহূর্তে দক্ষিণাঞ্চলে তাপমাত্রা একটু বাড়তে পারে জলীয় বাষ্প থাকার জন্য, বৃষ্টির কারণের জন্য, মেঘলা আকাশের জন্য। তবে উত্তরাঞ্চলে তাপমাত্রা ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না, মোটামুটি একই রকম থাকছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বাংলাদেশের জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটা মূলত দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। Thank you friends, thank you for watching.